নমস্কার বন্ধুরা, Sasuri Bouma Ranna Ghar। এ দেখুন রূপচাঁদ মাছ, এটাকে রূপচাঁদ মাছ বলে তো, আমরা তো বলি রূপচাঁদ মাছ। রূপচাঁদগুলো মাছগুলো কেটে নেব। এগুলো চামচ দিয়ে দিয়ে আঁশ ছাড়িয়ে নিচ্ছি, কারণ বটিতে আঁশ ছাড়ানো যায় না, বড্ড কুচো কুচো আঁশ তো। মাছগুলো সব কেটে নিয়েছে, এবার ধুয়ে নিয়ে আসবে। মাছটা ধুয়ে নিয়ে এসেছি, এবার লবণ, হলুদ আর একটু দিয়ে দেবো, একটু গুঁড়ো লঙ্কা দেবো হলুদের সাথে, দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। মাছটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার কড়াইটা কড়াইতে দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ছেড়ে দেবো। মাছগুলো ভেজে নেবো। মাছটা এক পিঠটা হয়ে গেছে, আর এক পিঠটা উল্টে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, তেলে আলুটা ভেজে নেব। আলুটা ভেজে নেব লাল করে।
আলুতে একটু লবণ দিয়ে দেবো, হলুদ আর দেবো না, কারণ মাছের তেলেই হলুদ হয়ে গেছে। আলুটা ভালো করে ভেজে নিয়েছি, আলুটাও তুলে নেবো মাছের সাথে। এভাবে এই মাছ রান্না করলে ভালো লাগে। এই মাছ তো বেশি ঝোল টোল ভালো লাগে না, হয় ঝাল আর নাহলে এরকম কষা কষা করে রান্না করলে খুবই ভালো লাগে। তেল আর একটু তেল দিয়ে দেবো, একটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো, পেঁয়াজ দিয়ে দেবো। চলে গেছে বাড়ি, চলে গেছে। পেঁয়াজটা ভেজে নেবো। পেঁয়াজটা ভাজা ভাজা করে নিয়েছি। এবার এই আদা রসুন বাটাটা দিয়ে দেবো, দিয়ে একটু ভেজে নেবো। এবারে এই টমেটো কুচিগুলো দিয়ে দেবো। এই ভূমিকে দিয়ে এসছো বাড়িতে? এটা একটু ভেজে ভেজে নিয়ে এই যে পেঁয়াজ কালি এটা আছে, পেঁয়াজ কালিটা ওর মধ্যে দিয়ে দেবো। সব একসঙ্গে কষিয়ে নেবো। এবার দিয়ে দেবো কিছু মশলা, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। মশলার মধ্যে আলুগুলো দিয়ে দেবো, দিয়ে আরেকটু ভালো করে কষাবো। দিয়ে দেবো একটু সামান্য জল, জলটা দিয়ে আরেকটু ভালো কষাবো। আরও পাঁচ মিনিট মতো কষিয়ে নিয়ে তারপর জল দেবো। আলুটা ভালো করে কষানো হয়ে গেছে, এই যে দেখুন কত সুন্দর করে কষিয়েছি। এবারে দিয়ে দেবো জল। বেশি জল দেবো না, কারণ এই মাছটা বেশি ঝোল করবো না, গায়ে মাখা ঝোল করবো। আর একটু দেবো, কাঠের জ্বালন তো জলটা মরে যাবে। এবার ফুটতে দেবো। তরকারিটা ফুটে গেছে, এতে জিরেটা দিয়ে দেবো, বাটা জিরে। জিরেটা দিয়ে ঘাঁটবো না, ঢাকা দিয়ে দেবো।
এগুলো এগুলো খুলে গেছে, এগুলো আবার লাগিয়ে দিই। ওই হলুদের কত এই বিয়ের কথা খুলে গেছে,
তরকারিটা হয়ে গেছে, এই যে আলু টালু সব সিদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আরেকটু ফুটতে দেবো, মাছের ভিতরে জল ঝোল ঢুকে যাবে, গেলে নামিয়ে নেবো।
হলুদ গুঁড়ো এই ভালো করে লাগিয়ে।
আর এমনি তরকারিটা হয়ে গেছে, একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ভিডিওটা পুরোপুরি দেখবেন।